রেগার কাজে মৃত্যু হওয়া দুই পরিবারের পাশে দাঁড়ালো আমবাসা বিজেপি মন্ডল কমিটি। রেগার কাজ করতে গিয়ে মৃত্যু হয় দুজনের। মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটার পর শনিবার বিজেপি ধলাই জেলা ও মন্ডল কমিটির কার্যকর্তারা নাইলাহাবাড়ি এলাকায় দুই নিহত পরিবারের সাথে সাক্ষাৎ করলেন। নিহত রবার্ট মলসম ও জুই মলসমের বাড়িতে যান বিজেপি মন্ডল ও জেলার নেতৃত্ব। সেখানে গিয়ে পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানান তারা। এই প্রতিনিধি দলে ছিলেন বিজেপির জেলা কমিটির সভাপতি প্রতিরাম ত্রিপুরা, সম্পাদক লালফির হালাম, আমবাসা মন্ডল কমিটির সভাপতি অজয় অধিকারী, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হিমালী দেববর্মা সহ বিজেপির অন্যান্য নেতৃবৃন্দ। দুই নিহত পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেয় বিজেপি মন্ডল কমিটির সভাপতি সহ নেতৃবৃন্দ।
একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। রেগার কাজ করতে গিয়ে রেগার দুইজন শ্রমিক গাছ পরে স্পট ডেড হয়েছে, একজন জায়গাতেই মারা গেছেন এবং আরেকজন হসপিটালে গিয়ে মারা গেছে। তো দুইজনের মধ্যে একজন তো কলেজ কমপ্লিট করেই বাড়িতে এসেছিল, বাবার পরিবর্তে সে কাজ করতে গিয়েছিল রেগার, সেখানেই উনি মারা গেছেন। এবং আর একজন ছোট্ট একটা বাচ্চা, দেড় বছরের মা, ওই মারা গেছেন।
বাবাও নাই স্যার।
তো তাদের হ্যাঁ মানে ছেড়ে চলে গেছে মাকে, এখন অনাথের মতো এক শিশু রয়েছে।
বাবাও নাই, বাবাও নাই স্যার।
তো তাদের বাড়িতে আমরা আজকে আমবাসা মণ্ডলের সভাপতি আমাদের সঙ্গে রয়েছে এবং জেলার নেতৃত্বরা রয়েছেন, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, আমাদের স্থানীয় আমাদের কার্যকর্তা, এখানে সবাই আছেন। তো ওনার বাড়িতে আমরা গেলাম আজকে আরেকটি বাড়িতে, এখন আরেকটি বাড়িতে আমরা এখানে এসেছি। তো সরকারের তরফ থেকে তাদেরকে ডিসাস্টার ম্যানেজ।